আবে শালা, তুই তো আইসক্রিম বেচছিলিস বে, কি ব্যাপার বে আজকে আমার মতন ফলমূল বেচতে নিয়ে চলে আসিস বে?
আর বলিস না রে লেওড়া, কোন সুত মারানি লোক শালা আইসক্রিমের ভিতর আঙুল কাটে ভরিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখে শালা আমার আইসক্রিমে খেতে চাইছিল না লোক। শালা ভালো ভালো গ্রামে মাল টাল দেখা যেত, খুব ভালো লাগছিল। ছি, আমার ধান্দাটাই বেকার হয়ে গেল বাল।
আফসোস তো আমারও লাগছে রে, তোর মনে হচ্ছে ভালোই কামাই হচ্ছিল না?
কামাই মানে মাথা খারাপ কামাই হচ্ছিল বাল, কি বলবি তুই। ইঞ্জিনিয়ার ডক্টর ফেল, আর গ্রামে বেচতে যেতাম তো পুকুরে মেয়েগুলাকে চান করার সময় পেন্টি পরে বুড়িস পরে দেখা যেত বাল, মন ভরে যেত একদম বাল। সত্যি বলছি, এখন তো আমার মুড খারাপ হয়ে আছে, না হলে আরো ভালো করে বলতাম তোকে বাল।
কি রে তুই সত্যি বলছিস? নাহলে কালকে আমি আইসক্রিম বেচতে নিয়ে চলে যাবো বাল।
না রে যাস না রে বাল, খুব রিস্ক। দিনাজপুরের কয়েকটা মেয়েকে দেখেছিলাম, খুব মার খাইছিলাম রে লাউড়া।
না তাহলে যাবো না রে, রিস্ক নেওয়া যাবে না। তোর ফলমূলটা বেচা কদিন হলো, ঠিকঠাক আছে তো? ব্যবসা কেমন চলছে?
আরে ব্যবসা তো এখন ঠিকঠাক চলছে রে। কালকে বুনিয়াদপুর থেকে 1500 টাকা লিচু আনেছিলাম, 3000 টাকা দিয়ে বেচে দিয়েছি বাল, লাভে লাভ হয়ে গেছে আমার। এই সংসার চলে যাবে, বুঝতে পারলি তো।
আরে আজকে তো আমি 1000 টাকা লিচু আনছি, দেখা যাক সেল হচ্ছে কিনা, নাহলে কালকে আরো বেশি করে তুলতে হবে।
আচ্ছা ঠিক আছে। আরে লেচু নিবে লেচু, 80 টাকা কিলো, 50 টাকার হাফ কিলো, 40 টাকার এক পোয়া। আরে কিলো নিলে লাভ হবে, লাভ হবে। আরে লেচু নিয়ে যাও, লেচু মিষ্টি মিষ্টি।
আরে দাদা বৌদি ভাই বন্ধু কোথায় আছো, শুনে যাও, শুনো শুনো, লিচু নিবে লিচু, মিষ্টি হবে মিষ্টি হবে, তখন কোনো টাকা পয়সা লাগবে না। আরে লিচু নিয়ে যাও লিচু।
আরে 80 টাকা কিলো, হাফ কিলো 50 টাকা, এক পোয়া 40 টাকা, কিলো নিলে লাভ থাকবে। আরে লাভ থাকবে, নিয়ে যাও নিয়ে যাও, মিষ্টি লেচু।
আরে কিলো নিলে মিষ্টি হবে, হাফ কিলো নিলে টক হবে, এক পোয়া নিলে তিতা হবে, আর ফ্রি নিলে লাগাতে দিতে হবে।
আবে হট, কি বলছিস বে, ব্যবসা খারাপ করবি নাকি? ভালো করে চেঁচা, পাগলা চোদা।
ও আচ্ছা ঠিক আছে।
লেচু নিয়ে যাও লেচু, 80 টাকা কিলো, 50 টাকা হাফ কিলো, 40 টাকা এক পোয়া, কিলো নিয়ে যাও, লাভ থাকবে। আরে বৌদি লেচু লাগবে নাকি? দেখো দেখো দেখো, ভালো ভালো লেচু আছে।
কত করে দিচ্ছ গো লিচু?
বেশি না, এই তো 80 টাকা কিলো, 50 টাকা হাফ কিলো, এক পোয়া 40 টাকা।
এটা কোনো সিস্টেম বলছো? 1 কিলো 80 টাকা, হাফ কিলো 50 টাকা, এক পোয়া 40 টাকা, এটা কোনো সিস্টেম?
আরে বৌদি আমাদের দেশি লিচু, আমাদের এরকমই সিস্টেম, কিলোই না তোমার লাভ থাকবে।
আচ্ছা ঠিক আছে, দেশি লিচু তো, দেখি তো কেমন লিচু।
আচ্ছা দেখো দেখো, দেখতে কোনো টাকা পয়সা লাগবে না গো, দেখো।
কেমন লিচু গো? কাঁচা কাঁচা, টক হবে তো?
না না টক হবে না, পিওর দেশি লিচু, একদম চিনির মতো।
না সেটা বুঝলাম, মিষ্টি তো হবে, কিন্তু লিচুগুলোর সাইজ ছোট বড় যে। একবার আমারটা দিকে তাকিয়ে দেখো বৌদি, লিচুর বিচি বড় হবে কিন্তু মিষ্টি হবে। সে কি বলছো সত্যি? দেখে তো মনে হয় না। মনে হয় না মানে দূর থেকে কি বুঝতে পারবা, কাছে এসে একবার নেড়ে যাও, বুঝতে পারবা কত বড় বড় বিচি।
জিও না বৌদি, ওর বিচ্ছি ছোট, আমার বিচ্ছি বড়, ভালো করে দেখো।
সে কি বলছো তুমি? না বৌদি না, এসো আমার দিকে, আমার বিচি বড় ওর বিচি ছোট, মিথ্যে কথা বলছে।
না বৌদি না, জিও না ওর কাছে, ওই শালা গাজল থেকে ছাটাই মাল তুলে এনেছে। আমার বিচ্ছি ভালো করে দেখো, আমার বিচ্ছি বড়, পাতা তুলে একবার দেখো, বিচ্ছি বড় আছে একদম।
কি বললি বে? গাজল থেকে আমি ছাটা বিচি আনেছি? আরে বৌদি একবার আমারটা দেখো, আমারটা একদম পিওর দেশি বিচি। আমার তো মাথায় খারাপ হয়ে গেল, কার যে দেশি বিচি দুটাই সেম লাগছে, কারটা যে নেব। আরে বৌদি দূর থেকে দুটাই বিচি একই সমান লাগবে, একবার কাছে এসে আমার বিচি তো নেড়ে দেখো।
কোন শালা হারাম করার বিচ্ছি ছোট বড় হয়ে গেছে বে? লুঙ্গি খোল শালা, এখনই প্রমাণ হয়ে যাবে কার বিচ্ছি ছোট কার বিচ্ছি বড়।
এই কি এরকম কথা বলছো দাদা তুমি? এরকম কথা বলতে হয় না, এটা একদম খারাপ ভাষা, এরকম বললে পাপ হয়।
খারাপ ভাষা মানে আমি ঠিক বলছি, কার বিচি ছোট বড় হয়ে গেছে শালা, লুঙ্গি খোল, এক্ষুনি দাড়ি পাল্লা দিয়ে ওজন করে দেখা দিব কার বিচি ছোট বড় আছে, খোল শালা। আরে দাদা তুমি ভুল শুনেছো, আমরা লিচু বেচতে এসেছি, এই তো আমাদের লিচু, এই লিচু বিচির কথা হচ্ছে, আমাদের বিচির কথা হচ্ছে না গো। আরে না না, মাথা খারাপ নাকি? আমি মাতাল হতে পারি কিন্তু ভুল শুনতে পারি না। লুঙ্গি খুলবি কিনা তোরা শালা, নাহলে পুলিশে ডাকবো, খুলবি?
আরে দাদা পুলিশ টুলিশ করো না, আমরা অনেক টাকার মাল তুলেছি, আর এটা আমাদের প্রথম কাস্টমার। আরে তুমি চলে যাও না, আমাদের লস হয়ে যাবে গো।
না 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 না, আমি এত সহজে যাবো না শালা, আমাকে বিচি দেখাতে হবে, বিচি দেখবো আমি তোদের।
আর কোনোদিন তোমাদের বিচ্ছি নিতে আমি আর আসবো না গো, তোমাদের বিচ্ছি নিতে এসে এত ঝামেলা, তোমাদের বিচ্ছি তোমরা খেয়ে নিও, আমি চললাম। আরে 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 বৌদি যেও না যেও না, এই তো আমি কম সময় দিয়ে দেবো, 60 টাকা করে দেবো, 1 কিলো 60 টাকা করে দেবো, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আমি তোমাদের বিচ্ছি আর নেবো না, ফেরত দিলেও তোমাদের বিচ্ছি নেবো না, আমি দেখবোই না তোমাদের বিচ্ছি দিয়ে, আমি চললাম।
আরে ওই ওই ওই, আমার বিচি একবার দেখে যাও, মিষ্টি কুমড়োর মতন গো।
সুদ মারানি, তোমার কুমড়োর মতন বিচ্ছি তুমি রান্না করে খেয়ে নাও, তুমি আমাদের ব্যবসা খারাপ করে দিলে আজকে। ছি।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মাইরে বলছি।